বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মহান আল্লাহ তাআলার অশেষ রহমত ও আপনাদের দোয়াতে ভালো আছি। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর মেজো আপুর বাসায় বেড়াতে যাওয়ার সুযোগ হলো, তো ভাবলাম আপনাদের সঙ্গে এই সুন্দর যাত্রা আর স্মৃতিগুলো শেয়ার করি। আপনারা যে ভালোবাসা দিয়ে ভিডিও দেখার জন্য ক্লিক করেছেন তার জন্য আপনাদের প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আমার ছোট্ট একটি রিকোয়েস্ট আছে, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর চেষ্টা করবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ফুল ওয়াচ করার। আপনারা পাশে থাকলেই আমি আরো সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো ইনশাআল্লাহ। আর একটা কথা, আপনারা আমার কাছে কেমন ধরনের ব্লগ দেখতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের মতামত আমার কাছে অনেক বেশি মূল্যবান। আমি চেষ্টা করব আপনাদের ইচ্ছে মতো সেই ধরনের ভিডিও নিয়েই আপনাদের সামনে হাজির হতে ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আজকের এই সুন্দর জার্নি। প্রথমেই আমার লাল পঙ্খিরাজকে নিয়ে তেল পাম্পের দিকে গেলাম, কেননা সেখানে আমার লাল পঙ্খিরাজের পেট ভর্তি করে ফুয়েল উঠিয়ে নিব, তারপরে লং জার্নি শুরু করব ইনশাআল্লাহ। তো এই যে আমার লাল পঙ্খিরাজের পেট ভর্তি করে অকটেন উঠিয়ে নিয়েছি সন্ধ্যা ফিলিং স্টেশন তেল পাম্প থেকে। তো তারপরেই শুরু হলো আমাদের সেই লম্বা জার্নি। শুরুতেই দেখেন এটা আমচত্বর ক্রস করে নিলাম, তারপরে চলে যাচ্ছি সামনের দিকে। তো আমি জানি আপনারা এর আগেও কিন্তু এই রোডগুলো হয়তো দেখেছেন আমার ভিডিওতে, কেননা আমি জার্নি করতে বা ঘুরতে খুব পছন্দ করি। তো যেখানে যাই করি না কেন আমি চেষ্টা করি আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করার, যেন আমার পাশাপাশি আপনারাও যেন এনজয় করতে পারেন। সেজন্য আমি যেখানে যাই না কেন সেখানকার সামান্য কিছু হলেও ভিডিও ক্লিপ ধরে রাখার চেষ্টা করি। তো আজকে যেহেতু মেজো বোনের বাসায় ঘুরতে যাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করব না তাই কখনো হয়, সেজন্য আর কি এই তো খুব সুন্দর একটি জার্নি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে, আপনারা অনেকে অনেক এনজয় করবেন।
রাস্তায় যখন আমার পঙ্খিরাজকে নিয়ে বের হই তখন অনেকেই লেডি বাইকার বলে মজা করে হাসাহাসি করে, আবার অনেকেই সত্যি প্রশংসা করে। যেমন দেখলেন এই ভাই হাত নেড়ে ইশারা করলেন, মানে উনি অ্যাপ্রিসিয়েট করছেন। এসব মুহূর্ত আসলেই মনকে ভীষণ ভালো করে দেয়। চারদিকে মনোরম দৃশ্য, সবুজের সমাহার, আর মাঝখানে একদম ফাঁকা হাই রোড। গাড়ি পাশ কাটিয়ে যাওয়ার সময় শুধু শোঁ শোঁ শব্দ, যেন অন্য এক দুনিয়ার অনুভূতি।
সকালে রওনা দেওয়ার কারণে রাস্তা অনেকটাই ফাঁকা ছিল। আর আরেকটা মজার কথা বলি, হাই রোডে হাই স্পিডে ড্রাইভ করার মজা সত্যিই অন্যরকম। তবে সেই সাথে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ নিরাপত্তা সবার আগে। তো শুরুতেই আপনাদের বলেছি যে আমি আমার বোনের বাসায় বেড়াতে যাচ্ছি অনেকদিন পর। তো প্রায় চলে এসেছি কাছাকাছি। তো আমার বোনের বাসা হচ্ছে নওগাঁ জেলায় মান্দা থানায়। তো বলতে গেলে প্রায় কাছাকাছি চলে এসেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, কারণ বোনের বাসায় যাওয়ার পর খাই দাই সবকিছুই কিন্তু রয়েছে এই ভিডিওতে। তো দেখতে দেখতে পৌঁছে গেছি আপুর বাসায়। আর এসেই নাস্তার আয়োজন দেখে মুগ্ধ হয়ে গেলাম। দেখুন না কত রকমের পদ সাজিয়ে রেখেছে আমার আপু। একে সত্যি বলে বোনের ভালোবাসা। সকাল সকাল উঠে সে নিজের হাতে তাল দিয়ে তাল বড়া বানিয়েছে, যা খেয়ে একদম মন ভরে গেল। তো আমার বড় মেয়েকে জিজ্ঞেস করলাম, এত বড় জার্নির পর ক্লান্ত লাগছে কি? সে হাসি মুখে বলল, না আম্মু, একদমই না, বরং খুব ভালো লাগছে। তারপর ছোট মেয়েকে একই প্রশ্ন করলাম, সেও খুশি হয়ে বলল, না আম্মু, খুব ভালো লাগছে। এরপর আমরা সবাই মিলে নাস্তা শুরু করলাম। আপুর ভালোবাসায় সাজানো নাস্তা খেয়ে সত্যি মন ভরে গেল। তো তারপর দুপুরে রান্নার জন্য শুরু হয়ে গেছে ব্যস্ততার তোড়জোড়। মেজো আপুকে দেখতেই পাচ্ছেন মাটির চুলায় দারুণভাবে গরুর মাংস রান্না করছে। এরপর হাঁসের মাংসেরও আয়োজন থাকবে, সঙ্গে আরো অনেক পদ থাকবে। সবগুলো রান্নার প্রতিটি মুহূর্ত শেয়ার করতে গেলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, তাই আমি কিছু অংশ স্কিপ করে সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। মাটির চুলায় রান্নার স্বাদ সব সময় আলাদা হয়, একেবারে দ্বিগুণ হয়ে যায়। দেখুন চুলার ভেতরে কিভাবে লাকড়িগুলো জ্বলছে, দাউ দাউ করে আগুন জ্বলছে, আর সেই আগুনের তাপে ধীরে ধীরে তৈরি হচ্ছে অসাধারণ রান্না। এই দৃশ্য সত্যি মন ভরিয়ে দেয়। আর এইদিকে কি এক অলৌকিক ঘটনাই না ঘটলো। আপু যখন খুন্তি দিয়ে মাংস নাড়ছিল, ঠিক তখনই দুই এক টুকরো মাংসে খেয়াল করলাম, মনে হচ্ছিল যেন আরবি হরফের অক্ষরে আল্লাহ লেখা রয়েছে।
আমার কাছে তো এমনটাই মনে হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথেও এই দৃশ্যটা শেয়ার করি। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে এই মাংসের টুকরো দেখে কেমন মনে হয়েছে। এরপর এলো লাঞ্চের সময়। বাকি কিছু রান্না আমি স্কিপ করে দিয়েছি, তবে আপনারা দেখতেই পাচ্ছেন আমার মেজো আপু কত রকমের পদ রান্না করেছেন। আলহামদুলিল্লাহ, দেখে মন ভরে গেল। খাওয়া তো দূরের কথা, শুধু ভিজুয়ালি দেখলেই যেন সব স্বাদ চোখে ফুটে উঠেছে। তো আমার মেজো আপু পোলাও রান্না করেছে, তারপরে লাল শাক ভাজি করেছে, বেগুন ভাজি করেছে, সাথে মিষ্টি রয়েছে, আর এখানে গুচি মাছ ভুনা করেছে, লেবু রয়েছে, আর এখানে গরুর মাংস রয়েছে, অসাধারণ টেস্ট হয়েছিল। সাথে রয়েছে হাঁসের মাংস, যেটা কিনা আমার আপুর নিজ হাতে পোষা পোষা হাঁস আপু জবাই করেছিল আমাদের খাওয়ানোর জন্য। তারপরে এই যে পিঠা, এটাকে আমরা সাতপুতি পিঠা বলি। তো এটাই ছিল আমাদের দুপুরের লাঞ্চের আয়োজন। তো মনে হচ্ছিল এক জমকালো উৎসব সাজানো হয়েছে, একদম মুগ্ধ হয়েছি। নিজের হাতে আপু এত ভালোবাসা আর যত্ন দিয়ে সবকিছু তৈরি করেছেন। সত্যি এই সব মুহূর্তেই বোঝা যায় বোনের ভালোবাসা কত গভীর। এই আয়োজন শুধু পেটই নয়, মনকেও ভরিয়ে তুলেছে। আলহামদুলিল্লাহ। সময়টা খুব দ্রুত কেটে গেল। মনের ভেতর অজস্র ভালো লাগা, ভালোবাসা নিয়ে আবার ফেরার পালা নিজ গন্তব্যে। এটা ছিল সন্ধ্যাবেলা, যখন আমরা আবার রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিয়েছি, ঠিক তখন আবার ক্যামেরাটা ওপেন করছি। এর আগে কিন্তু অনেক কিছু ঘটেছে, আরো অনেক খায়দায় ছিল, সব কিন্তু ক্যামেরার আড়ালেই হয়ে গিয়েছে। তো যাই হোক, দিনটা খুব দ্রুত কেটে গেল। অবশেষে চলে আসলো বিদায়ের সময়। আপুর সঙ্গে এই সুন্দর মুহূর্তগুলো কাটিয়ে মনটা ভীষণ ভালো লাগছিল। বিদায়ের এই মুহূর্তে মনটা একটু বিষণ্ণ হলেও আনন্দে ভরা স্মৃতিগুলো মনে পড়ছিল। হাসি, গল্প, নাস্তা করার এবং রান্নার সব মজার মুহূর্তগুলো, সব মিলিয়ে একটি অসাধারণ দিন যা চিরকাল মনে থাকবে। আমরা বিদায় নিলাম, কিন্তু এই স্মৃতিগুলো স্মৃতির পাতায় রয়ে যাবে আজীবন। আশা করি পরের বেড়ানোটাও এমনই সুন্দর হবে, আনন্দময় হবে। আপু দুলাভাই থাকার জন্য ভীষণভাবে জেদ করছিলেন, কিন্তু বড় মেয়ের প্রাইভেট টিচার আসা, হাজবেন্ডের পরের দিন অফিস, ছোট মেয়ের যদিও ছুটি ছিল, কিন্তু সব মিলিয়ে মন চাইলেও আর থাকতে পারিনি। তাই সন্ধ্যাবেলায় আমরা রওনা হলাম। আলহামদুলিল্লাহ নিরাপদে রাজশাহীতে পৌঁছে গিয়েছি। তো যাই হোক, পরবর্তীতে কোন ধরনের ভিডিও আপনারা আমার কাছ থেকে দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট অপশনে জানাতে ভুলবেন না। এবং যারা এখন পর্যন্ত একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক করে দিবেন। কথা হবে পরবর্তী কোনো ব্লগে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।